হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশে তার স্ত্রী হাজেরা আলাইহিস সালাম ও শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে নিজ রক্ষ মক্কা প্রান্তে রেখে যান। সেই সময় সেখানে পানি খাবার কিংবা মানুষের বসতি কিছুই ছিল না। হযরত হাজেরা আলাইহিস সালাম যখন পানি শেষ হয়ে গেল, তখন তিনি ছোট্ট ইসমাইল আলাইহিস সালামকে রেখে পানির সন্ধানে ছুটতে থাকেন। তিনি পাহাড় সাফা এবং মারওয়ার এর মাঝে সাতবার দৌড়ান সন্তানকে পানি খাওয়ানোর আশায়। প্রিয় দর্শক, এবার আসি জমজম কূপের সৃষ্টি। অবশেষে আল্লাহর রহমতে একটি অলৌকিক ঘটনা ঘটে। হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন পায়ে আঘাত করতে করতে কাঁদছিলেন, তখন তার পায়ের নিচ থেকে একটি ঝর্ণা ফুটে ওঠে। এটাই জমজম কূপ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এই ইসলামিক গল্প যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।